নমস্কার, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনির রান্নাঘর ও ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রাস পূর্ণিমার সকাল থেকে ব্লগটা শুরু করছি। রাস পূর্ণিমার সকাল গোপালকে গুড়ের রসগোল্লা দিয়ে ভোগ দিয়েছি। আজ রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার কথার অর্থ হল প্রেমের আনন্দে মত্ত হয়ে নৃত্য করা। এবার জলখাবার বানাবো। জল সারা রাত ভিজিয়ে রাখা চাল আর মুগ ডালটা মিক্সিতে বেটে নিয়ে একটু ধোসার আকারে বানিয়ে নেব। নিয়ে ঘুগনির সাথে পরিবেশন করব। জলখাবারটা সেরে নিয়ে আজ একটু ধনে পাতার গাছ বসাবো। একটা প্লাস্টিক বাটি পিছনটা একটু ফুটো করে নিয়েছি, নিয়ে শুকনো চায়ের পাতাটা দিয়ে দেব। অল্প করে প্রথমে শুকনো চায়ের পাতাটা দিয়ে ওপর থেকে মাটি দিয়ে দেব। মাটিটা একটু হাত দিয়ে ভেঙে ভেঙে সমান করে দেব। এবার সারা রাত ভিজিয়ে রাখা ধনে এটা ওপর থেকে ছড়িয়ে দেব। সমান করে ছড়িয়ে দিয়ে ওপর থেকে জলের ছিটে দিয়ে দেব। এটা কিছুদিন অন্ধকারে রাখার পর একটু একটু করে গাছ বেরিয়ে যাবে। আজকে রাস পূর্ণিমা, তাই একটু গুড়ের নিমকি বানাবো। ময়দাটা সাদা তেল আর নুন দিয়ে মেখে পিস পিস করে কেটে নিয়ে সাদা তেলে ভেজে নিয়ে গুড়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। রেডি হয়ে গেছে মচমচে মিষ্টি নিমকি। যে কোনো অনুষ্ঠানের দিন এটা বানানো যায়। সন্ধেবেলা একটু ছাতে চলে এসছি আজ রাস পূর্ণিমার চাঁদটা দর্শন করতে ও চাঁদের আলোটা গায়ে মাখতে। পূর্ণিমা চাঁদের দর্শন ও তার আলো গায়ে পড়ার বিশেষ মাহাত্ম্য আছে। বিশেষত এই তিনটে পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার রাত, দোল পূর্ণিমা আর বুদ্ধ পূর্ণিমা।
আমরা যে দার্জিলিং ও আসাম চা খেয়ে থাকি, তাছাড়াও আরেকটি চা আছে, সেটি হলো ফুল মুন টি। এই ফুল মুন টিটা তিনটে পূর্ণিমা, যেমন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, দোল পূর্ণিমা আর বুদ্ধ পূর্ণিমার রাতে মশাল জ্বালিয়ে এই চায়ের পাতা তোলা হয় এবং সেই চায়ের পাতা স্বাদে ও গন্ধে অত্যন্ত সুস্বাদু। তবে বাজারে ওই চায়ের পাতা বিক্রি হয় খুবই চড়া দামে। পূর্ণিমা চাঁদের আলো যেমন চায়ের পাতাকে সুগন্ধ করে তোলে, তেমনি সেই আলো আমাদের মনকেও সুগন্ধে ভরে দেয়। শুধু এই তিনটি পূর্ণিমা নয়, প্রত্যেক পূর্ণিমার আলোই বিশেষ মাহাত্ম্য আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। দেখা হবে পরের একটি ভিডিওয়।